রাষ্ট্রীয় বাহিনীকে মাঠে নামিয়ে এবং সরকারের পেটোয়া বাহিনী তার যে সন্ত্রাসী সংগঠনগুলোকে মাঠে নামিয়ে এই প্রতিবাদ জানিয়ে, আমাদের সন্তানদের নিরাপত্তার দাবি জানিয়ে, হত্যার বিচারের দাবি জানিয়ে আজকে ছাত্র জনতার পাশে নারী সমাজ নেমেছে। প্রথমেই আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই শহীদদের আমরা ভুলবো না, তাদের এই আত্মবলিদান আমরা ভুলবো না, একটি গানের মধ্য দিয়ে আমরা এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। সবাই আমরা ধরবো।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
যারা স্বর্গগত
তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ স্রোতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ স্রোতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাঁথা, আজ রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।